আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসে আপনারা যারা এখানে স্টেশন অফিসার গ্রেড 12-তে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের পরীক্ষাটা হবে এমসিকিউ আকার, যেহেতু নোটিশ দিয়ে দিয়েছে, আমরা নোটিশ অনুযায়ী যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা 100% শিওর থাকতে পারেন আপনাদের পরীক্ষা হবে এমসিকিউ। তারপর এখানে যে যে কলেজগুলোতে আপনাদের পরীক্ষা হবে সব কিছু এখানে দেওয়া আছে। যেমন 9টি কলেজে এখানে আপনাদের পরীক্ষা হবে। টোটালি এখানে আবেদন করেছে প্রায় 16-17 হাজারের মতোই হবে। তো আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের এখানে সব নির্দেশনা দেওয়া আছে, আমি পড়ে পড়ে শোনাবো, আপনারা অবশ্যই এটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আপনাদের পরীক্ষাটা হবে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত। সেক্ষেত্রে তো পরীক্ষার্থীগণ নির্ধারিত পরীক্ষার হলের কক্ষে প্রবেশ করে নিজ নিজ আসন গ্রহণ করবেন। 2টা বরাবর 2টা থেকে আপনারা ওইখানে উপস্থিত থাকবেন। তারপর 2টা 30 মিনিট পরীক্ষার্থীদের উত্তরপত্র দেওয়া হবে। তার মানে 2টা 30-এ কিন্তু আপনাদেরকে উত্তরপত্র দিয়ে দিবে। পরীক্ষার্থীগণ উত্তরপত্রের নিজ নাম, জেলা এবং কি রেজিস্ট্রেশন নম্বর কালো কালির বলপেন কলম দিয়ে লিখে নিচের সংশ্লিষ্ট বৃত্তগুলো ভরাট করে নির্ধারিত স্থানে স্বাক্ষর করে পরিদর্শকগণের নির্দেশনা মতে হাজিরা তালিকায় স্বাক্ষর করবেন। তারপর বিকাল 3টার সময় পরীক্ষার্থীদের প্রশ্নপত্র দেওয়া হবে। উত্তরপত্রের অনুরূপ প্রশ্নপত্রের 4টি সেট থাকবে, যেমন সেট 1, সেট 2, সেট 3, সেট 4। প্রতি সেট প্রশ্নপত্র ভিন্ন ভিন্ন রঙে মুদ্রিত। পরীক্ষার্থী যে সেট নম্বর উত্তরপত্র পাবেন তাকে অনুরূপ একই সেট নম্বরের প্রশ্নপত্র দেওয়া হবে। উত্তরপত্রের সেট নম্বর এবং প্রশ্নপত্রের সেট নম্বর এক এবং অভিন্ন হতে হবে। বিষয়টি নিশ্চিত হয়ে পরীক্ষার্থীগণ উত্তর প্রদান শুরু করবেন। তো আশা করি বুঝতে পারছেন নিয়ম, কারণ এখানে সব কিছু আগে দিয়ে দিয়েছে। তো আপনার এই অনুযায়ী পরীক্ষাটা দিতে হবে। তো আপনারা স্টেশন অফিসার এই পদের জন্য চূড়ান্ত একটা সাজেশন আছে আমাদের। এই সাজেশনটা পড়লে আশা করি ইনশাল্লাহ এখানে আপনারা ভালো করতে পারবেন, যেখানে প্রত্যেকটা প্রশ্ন আপডেট, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান থাকবে, সবগুলো কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট প্রশ্ন। এবং কি আপনাদের স্টেশন অফিসারের জন্য গ্রেড 12তম গ্রেডের প্রশ্নগুলোই পাবেন এবং কি সবগুলো আপডেট প্রশ্ন পাবেন। আমাদের এই সাজেশনে থাকবে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং কি সবগুলো আপডেট প্রশ্ন এবং কি এই যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলাতে ব্যাখ্যাও পাবেন। দেখতে পাচ্ছেন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে, এটা সঠিক আনসার হবে 1921 সালে। এবং কি ব্যাখ্যাটা দেখলে আপনারা আশা করি আরও বুঝে যাবেন। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এখানে সবগুলো কমন উপযোগী। আমাদের এখানে ইংলিশগুলোরও আপনার ব্যাখ্যা থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যারা আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।